আজকাল আমরা অনেকেই ফেসবুকে reels দেখতে দেখতে ভালো লাগলে সেটাকে আসলে ডাউনলোড করতে চাই। তো চলুন কিভাবে আসলে ডাউনলোড করতে হয়। সবার প্রথমে আমাদের যে নিজস্ব ফেসবুক অ্যাপস আছে আমরা সেটাতে চলে যাব এবং সেখানে যাওয়ার পরে আপনার যে ভিডিওটাই ভালো লাগুক না কেন আপনি সেইখানে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কপি লিঙ্ক আছে এখান থেকে কপিটা লিঙ্ক করবেন, মানে লিঙ্কটা, ওকে। তারপর এখান থেকে বের হয়ে আসে আপনি সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনার যে সার্চ বাটন আছে ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ করবেন FDFDO, মানে এক কথায় ফেসবুক ডাউনলোডার নামে আপনি সার্চ দিবেন। দেন আপনি আপনার সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই যে এফ ডাউন নামে যে ওয়েবসাইটটা আসছে, এটা আমি আপনাদের কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি না পান এইখানে এসে আপনি যে ভিডিওটা লিঙ্ক কপি করেছেন সেটা ভাই পেস্ট করবেন। এই যে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ডাউনলোড অপশনে দিয়ে দিবেন। ডাউনলোড অপশন একটু সময় নেবে, কিছুক্ষণের ভিতরেই আমাদের ভিডিওটা আসলে চলে আসবে, আমরা যে ভিডিওটা আসলে ডাউনলোড করতে চাই। তো দেখুন এইখানে দুইটা অপশন আছে, আপনি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করবেন না এইচডি কোয়ালিটিতে। এরপরে আরও অনেক সিস্টেম আছে, আপনি অনেক কিছুই পারবেন। তো যেহেতু আমি এইচডিতে দিব, তো আমি এইচডিতে দিয়ে দিচ্ছি। এই যে ডাউনলোড হচ্ছে, ওকে, আপনারা এই যে দেখে নেন ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আসলে ফিনিশ হয়ে গেছে। তো আপনারা যারা reels download করতে চান ফেসবুকের, এইভাবেই ডাউনলোড করতে পারবেন কোনো রকমের হ্যাসেল ফ্রি ছাড়া। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন ইউটিউব বুঝতে পারে যে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।